আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, চলে আসছি নতুন একটি ব্লগ নিয়ে, ব্লগ ভিডিও, একটি জমির ব্লগ নিয়ে আসছি। আপনাদেরকে একটি বাড়ি দেখাবো। ভিউয়ার্স, সে হলো মূলত বাড়িটা, এটা আড়াই কাঠা জমির উপর, আপনার তিনতলা কমপ্লিট আর অর্ধেক হাফ কমপ্লিট আছে, সাড়ে তিনতলা বললে চলে। এটা চারতলা ফাউন্ডেশন বাড়ি, জমি বাড়িটা বিক্রি করা হবে। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড মাজুখান মাজুখান মৌজাতে। চলেন আমি আপনাদেরকে দেখাই। এটা হলো গেটের ভিতরে ঢোকার জন্য। এটা হলো নিচতলায় যে কমপ্লিট করা আছে। আপনাদেরকে বলে রাখা ভালো, এখানে টোটাল টাইলস করা আছে, দরজাগুলো কাঠের লাগানো। ভিউয়ার্স দেখেন, রুম দেখেন, হুম ঘরে এটা কিচেন রুম। ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখা ভালো, এটা গাজীপুর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড মাজুখান মাজুখান মৌজাতে। এটা টঙ্গী বিশ্ব ইজতেমা থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত, আর আপনার উত্তরা আবদুল্লাপুর থেকে পাঁচ কিলোমিটার, একেবারে ঢাকার খুব কাছে, ঢাকার খুব কাছে।
হুম, একটু দেয়।
যেটা পরবর্তীতে মেট্রো রেল স্টেশনটা যেখানে আসবে টঙ্গীতে, ওখান থেকে একদম চার কিলোমিটার দূরে অবস্থিত। এই কমপ্লিট বাড়িটি বিক্রি করা হবে। একদম আপনাদেরকে দেখাই ভিতরের যে পোর্শনগুলো। তো অবশ্যই আপনারা যারা নিতে চান, উপরে নাম্বারটা দেয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে এটা আলোচনার সাক্ষেপ, এখানে আপনাদেরকে দামটা ফিট করা হবে। এটা আরেকটা রুম, চলুন উপরে দেখাই একটু। এই রুমগুলো আসলে ম্যাক্সিমাম আসলে চারিদিকে ফ্যাক্টরি থাকার কারণে কন্টিনিউ রুমগুলো ভাড়া চলে, ঠিক আছে।
এই ভাড়াটিয়া রুমের বারোটা বাজায় লিছে।
এখানে আশেপাশে ফ্যাক্টরি থাকার কারণে সবসময় ভাড়া চলে।
বাইরে দেখছিল, বাইরে দেখছে,
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি
বাইরে কি
এগুলো প্রত্যেকটা। আমি একটা কিচেন রুম, আমরা একটু উপরে যাই, আরেকটা ফ্লোরে যাই। জমির পরিমাপটা হলো আড়াই কাঠা, জমির পরিমাপটা হলো আড়াই কাঠা।
উপরেরটা।
দেখানোর চেষ্টা করছি, আপনারা আমাদের সাথে থাকবেন। অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা এখানে আসবেন, সরাসরি মালিকের সাথে যোগাযোগ কর কথা বলবেন, কথা বলে জমিটা নিয়ে যাবেন। হ্যাঁ, বাট এই দেখেন আপনার প্যাসেজ দিয়ে করা রুমগুলো এবং টাইলসগুলো খুব টাইলসের কারণে বাড়িটা অনেক টেকসই এবং মজবুত করা।
আমরা আস্তে আস্তে ছাদের উপরে যাই, একটু দেখাই আপনাদেরকে ক্লিয়ার করে, তাহলে জিনিসটা আপনারা একটু ক্লিয়ার ভাবে দেখতে পারবেন।
আমি আপনাদেরকে দেখাই, আমার সাথে থাকবেন।
এখানেও একটা
চলেন আমরা একটু দিকে যাই যাতে দেখতে পারেন আপনারা। ভিউয়ার্স, এটা আরেকটা এখানে আপনার তিনতলা কমপ্লিট, তো প্রত্যেকটা জায়গায় ইউনিট ইউনিট ভাগ করা আছে, যার কারণে আপনারা অনায়াসে আলাদা করে সেপারেট ভাড়া দিতে আপনাদের জন্য সুবিধা হবে। যারা নিতে চাচ্ছেন, আগ্রহ প্রকাশ করছেন করবেন, তারা অবশ্যই আমার পার্সোনাল ওপিনিয়ন আপনারা একবার আসেন, দেখে তারপর আপনারা ডিসিশন মেক করবেন যে আপনারা জমিটা নেবেন অথবা নেবেন না। এটা দূর থেকে আসলে এভাবে বোঝা যায় না, ভিডিওতে তো ওইভাবে হয় না, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা দরজা কাঠের লাগানো এবং দেখে আপনাদেরকে এটা আরেকটা কিচেন রুম। এটা গাজীপুর সিটি কর্পোরেশনের চল্লিশ নম্বর ওয়ার্ড মাজুখান মাজুখান মৌজাতে জমিটা বিক্রি করা হবে। কমপ্লিট বাড়ি সহ আপনার জায়গা সহ বাড়ি, একদম এখন আসলে এখনই উঠতে পারবেন এবং এখনই রানিং ভাড়া। এটা হলো বারান্দা, আমি বারান্দাটা একটু দেখাই। আপনার টোটাল জিনিসগুলো এসএস দিয়ে লাগানোর কারণে অনেক সুন্দর লাগছে। দেখেন পাশ পাশে আপনার মসজিদ, যাতে নামাজ পড়তে খুব সুবিধা। এটা এটা হলো সাইড দিয়ে, এটা হলো আরেকটা ফ্লোর। আমি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হলো যে আপনারা ওখান থেকে কিছুটা আইডিয়া করতে পারবেন যে আপনাদের লোকেশনটা কীরকম থাকবে। এটা আরেকটা ওয়াশরুম। বলে রাখি, এটা হলো আড়াই কাঠা জমির উপর চারতলা ফাউন্ডেশন, তিনতলা কমপ্লিট আর হাফ কমপ্লিট, মানে সাড়ে চারতলা বলা যায়।
আমি আপনাদেরকে একটু ছাদটা একটু ক্লিয়ার করে দেখাচ্ছি যাতে
এটা হলো ছাদ পোর্শন।
এ হলো ছাদের পোর্শনটা, যেটা আপনাদেরকে
ছাদে আপনারা দেখেন টাইলস লাগানো আছে, এটা ইন্ডাস্ট্রিয়াল এটা, এবং চারিদিক দিয়ে দেখেন আপনার গ্রিল দেওয়া আছে। ছাদে আপনার আসলে আপনার মনোমোহক পরিবেশে, এবং এইভাবে দেখেন গ্লাসটিং করা আছে অবসর সময়ে বিকালবেলা এখানে সময় কাটানোর জন্য।
এখানে সুন্দর বারান্দা, যেটা দিয়ে ঘোরা টোরার জন্য। আমি একবারে ছাদের উপরে, যেটা আপনাদেরকে
আপনারা দেখছেন সম্মানিত ভিউয়ার্স, আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এটা একদম ছাদের উপরে, চারতলার উপরে আর কি, যেটা বলছিলাম আপনাকে অর্ধেক করা আছে চারতলার উপরে।
ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আর যে ভিউটা আছে,
আপনার এটা সাইটের ভিউগুলো, যেটাতে আপনার দেখলে ছাদে বসে থাকলে মনটা জুড়িয়ে যাবে।
প্রকৃতির যেই অপরূপ দৃশ্যটা, এটা আপনারা পাবেন এখানে।
তো ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য আমাদেরকে সাপোর্ট করবেন এবং লাইক করবেন, কমেন্টস করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই হলো আপনার গেট, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করে দেখাই মূলত ফটক এটা। তো অবশ্যই আমাদের ভিডিও কেমন লাগে আমাদেরকে জানাবেন এবং আমাদেরকে বলবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।